আড়াইহাজার পৌরসভা আট নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদাজিয়ার রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় আড়াইহাজার চৌধুরী পাড়ায় দোয়া ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা বিএনপি সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সহ সভাপতি কাজী ফৌজিয়া ইয়াসমিন পপি, সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল আহমদ জুয়েল, যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি কবির হোসেন, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, আড়াইহাজার পৌর বিএনপি সভাপতি মোহাম্মদুল্লাহ লিটন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন সাকিব, আড়াইহাজার পৌর ছাত্র দলের সাবেক আহ্বায়ক ইয়াসমিন আরাফাত, পৌর মহিলা দলের সভাপতি রানু আক্তার, ছাত্রদলের সাদ্দাম, যুবদল নেতা মামুন, আড়াইহাজার পৌর জাসাস সাধারণ সম্পাদক শাহ কামাল, নারায়ণগঞ্জ জেলা জননেতা তারেক জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক এনামুল হক, নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন সহ অঙ্গ সংগঠন ও সনাতন ধর্মের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দোয়া শেষে সকলের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়।
যে ভূমিকা রেখেছে হে আল্লাহ, প্রত্যেকটা মানুষ স্মরণ করে। হে আল্লাহ, প্রত্যেকটা মানুষ দেখেছি হে আল্লাহ চোখের পানি ফেলে দিয়ে তার জন্য কান্না করেছে। হে আল্লাহ, বাংলাদেশের ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় জানাজা হয়েছে। হে আল্লাহ, মানুষ যদি তাকে ভালোবাসতো না ভালোবাসতো তাহলে তার জানাজায় শরীক হতো না। হে আল্লাহ, আপনি জানাজার ভিডিও দেখেছেন। হে আল্লাহ, আপনি দয়া করে এই মানুষগুলোর হাত কেন উসিলা করে ওই প্রধানমন্ত্রী হে আল্লাহ তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে নাজাতের ফয়সালা করে দেন। হে আল্লাহ।